বিএনপি আন্দোলনের নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। শনিবার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি বলেন, সংস্কার চায় বিএনপি, তবে অযথা জনগণের ভোটাধিকার ভুলুণ্ঠিত করা হলে দলীয় নেতাকর্মীরা চুপ থাকবে না। গয়েশ্বর বলেন, বিএনপির সংস্কার চায়, কুসংস্কার নয়। নির্বাচন নিয়ে যারা চক্রান্ত করছেন, আসুন বিএনপির বিপরীতে ৩০০ আসনে একক প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করুন। বিএনপির সিনিয়র এ নেতা বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে লাভ, বিএনপি যদি মাঠে নামে তবে নির্বাচন পেছানোর সাহস কারণে। একই অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, নির্বাচনে প্রার্থী হলে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায়। তিনি বলেন, যারা নির্বাচনে দাঁড়ালে জামানত বাজেয়াপ্ত হবে, যারা আনুপাতিক হারে নির্বাচন চান, তারাই বলছে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে। সংস্কার ও বিচারের নামে তালবাহানা করে বিনা ভোটে কেউ ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইলে তাদের স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে। নির্বাচনের জন্য যেসব সংস্কার প্রয়োজন, তারপরে নির্বাচন দিন। গণতন্ত্রের জন্য প্রয়োজনে আবারও সংগ্রাম হবে। ঢাকা জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর সভাপতিত্বে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেল, ফরিদপুরে বিএনপির কেন্দ্রীয় সংগঠন প্রধান সম্পাদক শামা ওবায়েদ, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, ঢাকা জেলা বিএনপির সংগঠন প্রধান সম্পাদক মোকাররম হোসেন সাজ্জাদ ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোহাম্মদ মিন্টু উপস্থিত ছিলেন।
রিপোর্ট করেন সাংবাদিক শেখ আলী আব্বাস ও স্টাফ রিপোর্টার আল আমিন খান সাগর।